আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে welcome আরও একটি প্রবলেম সলভিং ক্লাসে। সো আজকে আমরা বৃত্ত চ্যাপ্টার থেকে আরও একটা প্রবলেম দেখবো, খুব ইন্টারেস্টিং প্রবলেম। আশা করি তোমরা ক্লাসটা এনজয় করবে। সো আমি Imam হোসেন, পড়াশোনা করছি BUET মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। এ হলো আমার ছোট্ট পরিচয়। তাহলে চলো আজকে ক্লাসটা শুরু করা যাক। দেখো এখানে কি বলছে, দুটো পয়েন্টের কথা বলছে, পি অ্যান্ড কিউ। আচ্ছা, পি অ্যান্ড কিউ স্থানাঙ্কগুলো দেওয়া আছে A one B one A two B two. দেখো এরা বলছে এই দুটো হচ্ছে ডিস্টিংক্ট পয়েন্ট, মানে দুটো আলাদা কোনো পয়েন্ট অন এ সার্কেল, মানে এই দুটো পয়েন্ট কোনো একটা বৃত্তের উপরে অবস্থান করে, কোনো বৃত্তের পরিধির উপরে অবস্থান করে। ভালো কথা। আচ্ছা, ওই যে বৃত্তের কথা বললাম, সেই বৃত্তের সেন্টার মানে ওই বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক দেওয়া root two comma root over three. ভালো কথা। ও কি মূল বিন্দু, কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থার ও হচ্ছে মূল বিন্দু জিরো কমা জিরো। ভালো কথা। এবং ওসি কি পারপেন্ডিকুলার টু, এই পারপেন্ডিকুলার মানে হচ্ছে লম্ব। ওসি লাইনটা হচ্ছে কার কার উপর লম্ব? সিপি এবং সিকিউ উভয়ের উপর লম্ব। কি বললাম? ওসি লাইন তোমার সিপি এবং সিকিউ উভয়ের উপর লম্ব। এই লাইনটা একটু নোট ডাউন করো, এটা একটা ইম্পর্টেন্ট লাইন। আচ্ছা, এরপর কি বলছে, if the area, area মানে হচ্ছে ক্ষেত্রফল। কার ক্ষেত্রফল? ট্রায়াঙ্গেল ওসিপি, ট্রায়াঙ্গেল মানে হচ্ছে ত্রিভুজ। ওরা বললো ত্রিভুজ ওসিপি এর ক্ষেত্রফল দেওয়া হচ্ছে root over thirty five by two. তাহলে আমার কাজ হচ্ছে এটার ভ্যালু বের করা, এই এক্সপ্রেশনটার ভ্যালু বের করা। ঠিক আছে, কোশ্চেন কিন্তু একদম সিম্পল, তিন লাইনে কোশ্চেন। সো আসো চিন্তা করা শুরু করি কিভাবে করবো। আমার প্রথম কাজ হচ্ছে ছবি আঁকা। দেখো সেজন্য লিখছি ড্রয়িং পারো, তোমাকে ড্রয়িং পারতে হবে। ড্রয়িং মানে ঘর বাড়ি দৃশ্য আঁকা না, মানুষের ছবি আঁকা না, এখানে হচ্ছে জ্যামিতি ড্রয়িং পারতে হবে। মানে তোমার কোনো একটা কোশ্চেন পড়ে তোমার ওই কোশ্চেনে কি কি ডেটা দেওয়া আছে সে অনুযায়ী সরলরেখা বৃত্ত যা আঁকা লাগবে সেগুলো আঁকতে হবে। ঠিক আছে। আচ্ছা চলো, আমাকে আগে একটা বৃত্ত নিতে হবে, একটা বৃত্ত নিতে হবে। তো আমি একটা বৃত্ত নিই, এই তো বৃত্ত হয়ে গেছে। আচ্ছা, এই বৃত্তের সেন্টার দেওয়া আছে, ধরো এই জায়গায় সেন্টার, সেন্টার হচ্ছে root over two comma root over three, root over two comma root over, আবার মাইনাস লিখলাম কেন, সেন্টার দেওয়া আছে সি। আচ্ছা, এখন ওরা বলছে ওসি হচ্ছে পারপেন্ডিকুলার টু সিপি, আবার ওসি হচ্ছে পারপেন্ডিকুলার টু সিকিউ। আর পি আর কিউ কোথায় অবস্থান করে? এই বৃত্তের পরিধির উপর দুইটা বিন্দু, দুইটা কিন্তু অবশ্যই আলাদা বিন্দু। তাহলে আমাকে বলো ওসি, ধরে নাও মূল বিন্দুটা এই জায়গায় আছে, আমি একটা লাইন ড্র করে দিই, এই ধরো এখানে আমার মূল বিন্দু জিরো কমা জিরো আছে। এখন আমাকে বলো এই ওসি যদি সিপি এবং সিকিউর উপর পারপেন্ডিকুলার বা লম্ব হয় তাহলে পি এবং কিউ কিভাবে অবস্থান করবে? কি বললাম? ওসি যদি সিপি এবং সিকিউ উভয়ের উপর লম্ব হয়, আমাকে বলো এখন তাহলে পি আর কিউ বিন্দুটা আমার কিভাবে অবস্থান করবে? তাহলে সিম্পল জিনিস, ঠান্ডা মাথায় চিন্তা করো, তুমি পারবা কিন্তু। দেখো তুমি অবশ্যই বলবা যে পি আর কিউ একই লাইন বরাবর অবস্থান করতে হবে। কি বললাম? পি এবং কিউ অবশ্যই একই লাইন বরাবর অবস্থান করতে হবে। ঠিক আছে? দেখো আমি ছবি আঁকাটা শেষ করি। এ হলো আমার পি পয়েন্ট, এ হলো কিউ পয়েন্ট। দেখো তাহলেই কেবলমাত্র ওসি সিপি এবং সিকিউর উপর লম্ব হবে, অন্য কোনো কেসে হবে না। তাহলে এই পি পয়েন্টের স্থানাঙ্ক দেওয়া A one comma B one, R Q পয়েন্টের স্থানাঙ্ক হচ্ছে A two comma B two, right? Okay done. এবার আসো আমরা এগুলো ভ্যালু বের করার চেষ্টা করি, মানে A one A two B one B two এগুলো রিলেশনগুলো বের করার চেষ্টা করি। সো কীভাবে করবো? একদম সহজ, ঠান্ডা মাথায় চিন্তা করো। ওরা কোশ্চেনে তো বলে দিচ্ছে এটা কি পারপেন্ডিকুলার, লম্ব। তাহলে আমি এখন এই ওপি আর ও কিউ যোগ করি, যোগ করে দিই কি হবে হবে, আগে যোগ করি। আচ্ছা আমাকে বলো এখন রেডিয়াস কি দেওয়া আছে? না, রেডিয়াস দেওয়া নাই। আচ্ছা আমাকে আগে বলো ওসি এর ভ্যালুটা কত হবে? ওসি এর ভ্যালু কত? ও থেকে সি এর দূরত্ব কত? Simple, root over zero minus root two whole square plus zero minus root three whole square, কাজ করলে পাঁচ, রুট ওভার পাঁচ। ওসি এর ভ্যালুটা হচ্ছে রুট ওভার পাঁচ। এরপরে খেয়াল করো আর কি কি দেওয়া আছে, আর কিন্তু কিছু দেওয়া নাই, খেয়াল করো। আর দেওয়া আছে এই ত্রিভুজ ওসিপি এর ক্ষেত্রফলটা হচ্ছে root over thirty five by two, হ্যাঁ root over thirty five by two. So এখান থেকে আমি কি বলতে পারি, ট্রায়াঙ্গেল ওসিপি এর ক্ষেত্রফলটা হচ্ছে root over thirty five by two. So এখান থেকে আমরা বলতে পারি কি হাফ ইন্টু ওসিপি ত্রিভুজের দিকে তাকাও, এটা যদি ভূমি ধরো এটা অবশ্যই উচ্চতা, half into C P into O C হচ্ছে root over thirty five by two. তাহলে আমাকে বলো এখান থেকে তুমি সিপি এর ভ্যালুটা বের করতে পারবা, ওসি এর ভ্যালু দেওয়া আছে, তাহলে আমাকে বলো এখান থেকে সিপি এর মানটা কত? Root over seven. C P এর ভ্যালুটা হচ্ছে রুট ওভার সেভেন, তার মানে হচ্ছে এই মানটা রুট ওভার সেভেন। আচ্ছা এখন বলো এটা যদি রুট ওভার সেভেন হয়, সিপি যদি রুট ওভার সেভেন হয়, তাহলে সি কিউ এটা অবশ্যই রুট ওভার সেভেন হইতে হবে, রাইট? এটা যদি রুট ওভার সেভেন হয়, এটা root over seven, cause C P বৃত্তের ব্যাসার্ধ সি কিউ বৃত্তের ব্যাসার্ধ, সো একই বৃত্তের মাঝখানে অবশ্যই দুটো বৃত্ত ব্যাসার্ধ হওয়া পসিবল না, দুইটা ব্যাসার্ধ মান অবশ্যই সেম হইতে হবে। তাহলে এটা রুট সেভেন, ওইটা রুট সেভেন। আচ্ছা এখন আমাকে বলো এটা তো রুট সেভেন, ও সি এই নীল কালির দৈর্ঘ্য হচ্ছে রুট ওভার ফাইভ, তাহলে আমাকে বলো ওপি এর ভ্যালু কত? ত্রিভুজ ওসিপি তে সিপি এর মান যেন রুট সেভেন, ওসি এর মান যেন রুট ফাইভ, এখন আমাকে বলো ওপি এর মান কত?
ওপি এর মান কত? সিম্পল, দেখো ত্রিভুজ ওসিপি কে একটা সমকোণী ত্রিভুজ, তাহলে ওপি স্কোয়ার ইকুয়ালস টু বলা যায় O C square plus C P square. So O P square equals to O C square হচ্ছে ফাইভ, সিপি স্কোয়ার হচ্ছে সাত, তাহলে অবশ্যই ওপি এর মান হচ্ছে রুট ওভার টুয়েলভ। তাহলে এইটা যদি রুট টুয়েলভ হয়, ওই পাশেরটাও ও কিউ রুট টুয়েলভ, ঠিক আছে, বলা যায় রুট টুয়েলভ বলা যায়। এখন আমাকে বলো ওপি কে কি আমি আরেকভাবে দৈর্ঘ্য বের করতে পারি না? ওপি এর দৈর্ঘ্য আরেকভাবে বের করা যায় কিভাবে? ও বিন্দু জানো, পি বিন্দু জানো, এভাবে তো বের করা যায়। সো বের করলে কত আসে? Root over zero minus A one square plus zero minus B one square. O P এর মান কত বের করে আসছো? Root twelve. তাহলে এখান থেকে বলা যায় A one square plus B one square, এটা রুট ওভার। সো বলতে পারি A one square plus B one square, এটা ভ্যালু হচ্ছে টুয়েলভ। এক নম্বর দিয়ে রাখো, একটা রিলেশন তুমি পেয়ে গেছো, রাইট? আচ্ছা, আরেকটা রিলেশন বের করা যায় সিমিলারলি, ও কিউ, ও জানো কিউ জানো, তাহলে মাঝখানে দূরত্ব হচ্ছে রুট ওভার টুয়েলভ। সো আগের মতন তুমি বের করবা। সো আমি আর বের করবো না, এটা তোমার কাজ। ও কিউ এর মানটা তুমি বের করবা, বের করে দেখবা ওইটা আসবে এ টু স্কোয়ার যোগ B two square equals to twelve, ওইটাও সেম আসবে। এখন তোমার কাজ হচ্ছে একদম সিম্পল, তুমি এক আর দুই যোগ করে দিবা। কি বললাম? এক আর দুই যোগ করলে দেখো এই অংশটা চলে আসে, এই অংশটা চলে আসে। সো আমি এক আর দুই যোগ করে দেবো, আসো এক আর দুই যোগ করি, দেখো যোগ করলে কি আসে? A one square plus A two square যোগ B one square plus B two square equals to বারো যোগ বারো চব্বিশ। সো আমি যদি যোগ করে দিই A one square plus A two square plus B one square plus B two square equals to চব্বিশ। সো এটা আমার কোশ্চেনে চাইছে, এটাই হয়ে গেল। দেখো এই অঙ্কটা কিন্তু একদম সিম্পল, জাস্ট জিওমেট্রির খেলা, আর কিচ্ছু না, ঠিক আছে? সো একদম সহজ জিনিস, ঠান্ডা মাথায় জাস্ট চিন্তা করবা। এখানে দুইটা কনসেপ্ট লাগাই দিয়েছি, ত্রিভুজের ক্ষেত্রফল আর হচ্ছে পিথাগোরাসের থিওরাম, আর কিচ্ছু না, ঠিক আছে? সো আজকের ভিডিওতে এই পর্যন্ত থাকতেছে। সো এরকম আরো ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবা। আমাদের পেজ থেকে প্রতিনিয়ত এরকম ভিডিও এখন থেকে ইনশাল্লাহ আপলোড হবে। সো তোমরা Imam ভাইয়ের জন্য দোয়া করবা, ভাই যদি সুস্থ থাকে ইনশাল্লাহ তোমাদের সাথে এরকম আরো আরো অনেক ভিডিও নিয়ে দেখা হবে। So bye bye, thank you.